নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ক্রিস্পি কুরকুরে বেগুন ভাজা। শব্দটা শুনে আপনারা বুঝতে পারছেন কতটা ক্রিস্পি আর কুরকুরে হয়েছে। আর এটা ঠান্ডা হলেও কিন্তু ঠিক এরকমই থাকবে। আর এর বেগুন ভাজার কিন্তু তেল লাগবে খুব অল্প। এর জন্য আমি বেগুন কেটে রেখে দিয়েছি। যেভাবে বেগুন ভাজার জন্য বেগুন কাটা হয় সেইভাবেই একটু মোটা মোটা করে বেগুনগুলো কেটে রেখেছি। আর শীতকালে তো ভালো বেগুন পাওয়া যায়, আর বেগুন দিয়ে কিন্তু বেগুন ভাজা, বেগুন পোড়া এগুলোই মনে হয়। তো বেগুন ভাজা অনেকটা তেল লাগে বলে আমরা সবসময় কিন্তু খাওয়াটা পছন্দ করি না। তবে অল্প তেলে যদি এরকম ক্রিস্পি বেগুন ভাজা হয় সেটা কিন্তু মন্দ হয় না। এর জন্য বেগুনটাকে প্রথমে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে তারপরে কিন্তু একটু লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লবণ, আর দিচ্ছি অল্প একটুখানি চিনি, আর একটু দিয়েছি গুঁড়ো লঙ্কা, লঙ্কার গুঁড়ো সামান্য একটু এক পিঞ্চের মতো ছড়িয়ে দিয়েছি। এবার ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। লবণটা নিজেদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। আমার এখানে হাফ চা চামচ বলাটা ঠিক হয়নি, আমি এখানে হাফ চা চামচের কম কিন্তু অ্যাড করেছি বেগুনের মধ্যে। এবার এগুলোকে ভালো করে একটু মাখিয়ে নেব, একদম বেগুনের সারা গায়ে সুন্দরভাবে লাগিয়ে নেব এই লবণ আর চিনি, হলুদ গুঁড়ো এগুলো। আর মাখিয়ে এটাকে মিনিট পাঁচেক রেখে দেব। একটু বেগুনটার মধ্যে মাখানো থাকলে কি বেগুনটা খুব তাড়াতাড়ি নরম হবে, আর বেগুনের মধ্যে লবণ চিনির ভাবটা কিন্তু একটু ঢুকবে। ভালো করে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি একটু বেসন। বেসন নেব এখানে 2 চামচের মতো। এর সাথে নেব একটু চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমি 2 চামচ নিচ্ছি। আচ্ছা, চালের গুঁড়ো যদি আপনাদের কাছে না থাকে এখানে সামান্য একটু চাল বাটাও ব্যবহার করতে পারেন। আর দেব 1 চামচ সুজি। এবার এর মধ্যে দেব একটুখানি লবণ, সামান্য একটু চিনি, আর দেব একটু হলুদ গুঁড়ো, অল্প একটু হলুদ দেব, আর দেব একটু লঙ্কার গুঁড়ো। একটু স্বাদের জন্য একটুখানি অল্প একটু হালকা ঝাল ঝাল থাকবে সেই জন্য একটু হলুদ আর লঙ্কা অ্যাড করলাম। দিয়ে এবার শুকনো হাতে শুকনো উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নেব, এতে যেন কোনো রকম জল না যায়। একদম শুকনোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। দরকার পড়লে আপনারা এই সমস্ত জিনিসকে একটু চেলে নিতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মিশে যায়। আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আমি এটা ফ্রাইং প্যানে করছি। ফ্রাই প্যানের মধ্যে এই 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম।
তেলটাকে এবার ভালো করে প্যানের গায়ে ঘুরিয়ে নেব। আর আমি দেখেই বুঝতে পারছেন খুব একটা তেল বেশি দিইনি, যতগুলো বেগুন নিয়েছি সেই আন্দাজে। এবার এই বেগুনগুলো যেহেতু একটু নরম হয়ে গেছে, যেহেতু লবণ চিনি দেওয়া রয়েছে, ওপরে একটা বেগুনের মধ্যে জল বের হয়েছে, এটাতেই কিন্তু শুকনো ডাস্টগুলোর মধ্যে একটু এপিটোপিট করে নেব। তাতে কি হবে, বেগুনের গায়ে যে নিজস্ব জলটা রয়েছে তাতেই কিন্তু এই শুকনো উপকরণগুলো সুন্দরভাবে লেগে যাবে। এবার ভালো করে একটু এপিটোপিট করে এক্সট্রা যে বেসনের কোটিংটা থাকবে সেটাকে ঝেড়ে নেব। ঝেড়ে একটা প্লেটের মধ্যে রেখে দেবো। সাথে সাথে কিন্তু কড়াইতে দেবো না। এই যতগুলো করতে আমার সময় লাগছে ঠিক ততক্ষণ আমি সাইডে রাখবো। তাতে কী হবে, এই শুকনো উপকরণগুলো আস্তে আস্তে বেগুনের গায়ে সুন্দরভাবে সেট হয়ে যাবে। নাহলে তেলে দিলে কিন্তু চট করে সবটা ছেড়ে যাবে। এই জন্য একটুখানি রেখে দেবো, বেগুনটার থেকে জলটা বেরিয়ে আস্তে আস্তে গায়ের মধ্যে সুন্দরভাবে এটা লেগে যাবে। এইভাবে আপনারা যারা এয়ার ফ্রায়ারে করতে অভ্যস্ত বা বাড়িতে রয়েছে তারাও করতে পারেন। তবে আমি একটা গ্যাসেই ওভেনেই দেখাবো অল্প তেলে, যাতে আপনারা সকলেই পারেন, কারণ এয়ার ফ্রায়ার তো সকলের বাড়িতে থাকে না, সেই কারণে আমি এয়ার ফ্রায়ারে দেখাচ্ছি না। আর এয়ার ফ্রায়ারে কিন্তু খুব ভালো হয়, এইভাবে করে নিলে কিন্তু তেলও লাগে না, জাস্ট এইভাবে বসিয়ে দিলেই খুব সুন্দরভাবে বেগুন কিন্তু ক্রিস্পি হয়ে বেরিয়ে আসে। এবার দেখুন এই অল্প অল্প তেলের মধ্যেই আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি, আঁচটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে। তাহলে কী হবে, বেগুনটা আস্তে আস্তে কিন্তু মানে ভেতরটাও সেদ্ধ হবে, ভাজাও ভালো করে হবে, নাহলে চট করে ওপরের বেসনের কোটিংটা কিন্তু পুড়ে যাবে। একটু একটু করে আমি তেলটাকে ওপরে ছড়িয়ে দিচ্ছি। এবার এগুলোকে একটু উল্টে দেব। একটা পিঠ যখন একটু দেখবো সোনালি রং করে হয়ে গেছে তখন একটু উল্টে দেবো। আর এগুলো হতে মোটামুটি আমার সময় লেগেছে, যেহেতু একদম আঁচ কমিয়ে করছি, 2 থেকে 2.5 মিনিট মতো সময় লেগেছে একটা পিঠ হতে। তারপরে এগুলোকে উল্টে দিয়ে আরেকটা পিঠ ভেজে নেবো। আঁচটাকে কিন্তু একইভাবে একটু কমের দিকেই রেখেছি। সবকটাকে একই রকমভাবে উল্টে দিয়ে এগুলোকেও আমি ওই 2-3 মিনিট মতো আরেকটা পিঠও ভেজে নিচ্ছি। শীতকালে দুপুরবেলায় কিন্তু এরকম গরম গরম বেগুন ভাজা থাকলে আর কি লাগে বলুন। এর সাথে একটু ঘি বা আলু সেদ্ধ, একটু কাঁচা লঙ্কা বা যদি ধনে পাতা বাটার সাথেও এটা খাওয়া যায়, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাছাড়া পাতলা মুসুরির ডাল দিয়েও কিন্তু বেগুন ভাজা খুব ভালো লাগে।
তো শীতকালেই তো খাওয়া দাওয়ার সময়, তার জন্য বিভিন্ন রকম সবজিও বেরোয়, বিভিন্ন রকমভাবে রান্নাও করা হয়। আর কার বাড়িতে কীরকম রান্না হয় অবশ্যই জানাবেন। বেগুন দিয়ে বেগুনের কী কী পদ আপনারা করেন, যার রেসিপি আমার ভালো লাগবে অবশ্যই আমি তার নাম সহকারে আপনাদের সাথে চেষ্টা করব করে দেখানোর। তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। কেমন লাগলো আজকের এই রেসিপি আমাকে জানাতে ভুলবেন না কমেন্টস বক্সে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। কেমন সাউন্ডটা হয়েছে দেখুন, তো সুন্দর ক্রিস্পি হয়েছে, দারুণ একটা ক্রিস্পি কুরকুরে। আর এটা কিন্তু ঠান্ডা হলেও একই রকমভাবে ক্রিস্পি থাকে। অবশ্যই বাড়িতে বানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে অবশ্যই ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিয়ে দিন, শেয়ার করুন প্রচুর প্রচুর করে, আর কমেন্টস করে জানান কেমন লাগলো আজকের এই রেসিপি।